আমরা এ গ্যারান্টি দিতে পারি, সায়ন ব্যানার্জী কোনোদিন দল বদল করবে না, তার আদর্শ কোনোদিন ছাড়বে না। তার কারণ সায়ন ব্যানার্জী এমন কোনো কাজ করবে না যে কাজের জন্য সিআইডি ওর পিছনে লাগবে, তাই তৃণমূলে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, অথবা ইডি সিবিআই এর ভয়ে বিজেপির ঘরে গিয়ে উঠতে হবে, যেরকম শুভেন্দু অধিকারী গিয়ে উঠেছেন। ফলে আর যাই হোক, সায়ন ব্যানার্জী শুভেন্দু অধিকারীর মতো দলবদলু নিজের দুর্নীতি ঢাকবার জন্য তাকে দলবদলু কোনোদিন হতে হবে না। ওকে আমি অনেক ছোট থেকে চিনি। ওর বাবা আমাদের সঙ্গে একসঙ্গে রাজনীতি করতেন, আমাদের খানিকটা বড় ছিলেন, খুব কম বয়সেই মারা গেছিলেন। ফলে ওকে মার সাহায্য নিয়ে ওকে বড় হতে হয়েছে। মেধাবী ছাত্র ছিল, আইন পাশ করেছে। এইটুকু বয়সে কলকাতা হাইকোর্টে চায়ের দোকান লোকে পেরোতে পারে না, হাইকোর্টের ভেতর ঢোকা তো দূরের কথা। আর এই বয়সে ও কলকাতা হাইকোর্টে নিজের নাম প্রতিষ্ঠা করেছে। সব বিচারপতিরা ওকে নামে চেনে। সমস্ত যারা প্রবীণ আইনজীবী আছেন তারা ওকে নামে চেনেন। তারা বলেন, ভালো করে তুমি প্র্যাকটিস করো, তোমার আগামী দিনে তোমার কাছ থেকে হাইকোর্ট এবং সাধারণ মানুষ অনেক সাহায্য পেতে পারে। ও সাধারণ মানুষের পাশে হয়ে লড়বে। ওকে দিল্লিতে পাঠান, ও সব মানুষের কাছে সস্তায় রেশন তুলে দেওয়ার দাবিতে লড়বে। ওকে দিল্লিতে পাঠান, সব চাষির ফসলের ন্যায্য মূল্যের জন্য লড়বে। হলদিয়া বন্দর আদানিদের হাতে বেচে দেওয়ার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়বে সায়ন ব্যানার্জী। শুভেন্দু অধিকারীর মতো আদানিদের পা চাটতে চলে যাবে না সায়ন ব্যানার্জী। হলদিয়া বন্দরের নাব্যতা বাড়ানোর জন্য লড়াই করবে সায়ন ব্যানার্জী। সারের দাম, কীটনাশকের দাম কমানোর জন্য লড়াই করবে সায়ন ব্যানার্জী। ও ভালো বক্তা, ও আগামী দিনে খুব ভালো পার্লামেন্টেরিয়ান হতে পারবে, এ বিশ্বাস আমার আছে, যেহেতু আমি নিজে 14 বছর ওখানে ছিলাম আর ওর মতোই কম বয়সে আমি গেছিলাম। সেই জন্যেই আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা যখন 25 তারিখ ভোটের বোতামটা টিপতে যাবেন, মনে রাখবেন, ভোটের বোতামটা টেপবার সময় শুধু মনে করবেন গ্যাসের দামটা 414 থেকে 829 কে করেছে, কেরোসিনের দামটা 14 থেকে 89 কে করেছে, পেট্রোল ডিজেলের দামটা দ্বিগুণ কে বাড়িয়েছে, এই রাজ্যে চালের দাম 13 টাকা থেকে 65 টাকায় কে নিয়ে গেছে, আপনার সন্তানের চাকরি কে বিক্রি করে ঘুষের টাকা খেয়েছে।
এই তুমি গরিব মানুষের টাকা চুরি করো, আমি গরিব মানুষের মজুরি বন্ধ করব। আস্তে আস্তে ওরা 100 দিনের কাজটা তুলে দেবে। আর আমরা বলছি, দিল্লিতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হলে আমরা মানুষের হাতে 100 দিন নয়, এবার 200 দিন কাজ তুলে দেব এবং যে চুরি করবে কঠোর শাস্তি তার বিরুদ্ধে ব্যবস্থার মতো আইন আমরা দিল্লিতে ওই সরকার তৈরি করলে করব। আপনি কার পক্ষে থাকবেন? আমাদের দেশে আর একটা বড় সমস্যা, জিনিসের দাম। বাজারে যখন কেউ জিনিস কিনতে যান, 60 টাকার ভোজ্য তেল মাঝখানে হয়েছিল 200 টাকা, ভোটের গুঁতোয় এখন একটু কমেছে। তা যিনি এখানে বিজেপি করেন তিনি যদি মুদিখানার দোকানে যান, তার জন্য কি কম দাম? মোদি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন গ্যাসের দাম ছিল 414 টাকা, মাঝখানে হয়েছিল 1129 টাকা, এখন ভোটের গুঁতোয় 829 টাকা। তা কেউ যদি গিয়ে বলেন আমি তো বিজেপির হয়ে মিছিল করি, আমার জন্য গ্যাসের দামটা একটু কম দেওয়া হোক, কেউ দেয়? কেউ দেবে না। ওরা যখন লুট করে তখন সব গরিব, সব নিম্নবিত্ত, সব মধ্যবিত্তকে লুট করে। শুধু ভোটের সময় যা তার ধর্মের নামে মানুষকে ভাগ করে। লুটের সময় সব এক, শুধু ভোটের সময় ভাগ।